আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন তো এই সুন্দর সুন্দর টু পিস আজকে পাবেন অফারে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাই গড উল্টা, এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, জাস্ট স্ক্রিনশট। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। জি হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র 550 টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো সব জমজমের টু পিস, এগুলো সব জমজমের টু পিস, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 550 টাকায়, মাত্র 550 টাকার অফার রেঞ্জে। এটা দেখেন, এটা হচ্ছে জামা, খুবই সুন্দর এটা জামা। এখন আসেন দোপাট্টাতে, পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকার অফারে। চলেন, এগুলো বাসায় পরার জন্য নিতে পারেন। হ্যাঁ, এগুলো সব আপু আমি লটে পেয়েছি, এই জন্য আমি 550-এ দিতে পারতেছি, নাহলে এই ড্রেস কখনো পসিবল ছিল না যে এত কমে দেওয়া। জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নেবেন ড্রেসটা আপনার, যে আপু আগে নেবেন ড্রেসটা হচ্ছে আপনার। নেক্সট এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হালকা একটু কালার মিসিং, ব্যাটে ব্যাক, এই দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে কত? 550 টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। ওয়াও ওয়াও, জমজমের টু পিস। ওকে, কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কটন, কাপড়ের কোয়ালিটি একদমই প্রিমিয়াম কটন। জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা আপনার। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। হ্যাঁ, সাথে পিওরের দোপাট্টা। এই ড্রেসটা আপনারা পাবেন মাত্র 550 টাকায়। আর পিওরের ওড়না যারা হেজাব ক্যারি করেন তাদের জন্য খুবই ভালো লাগবে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে গঙ্গা। হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গার, অনেক সুন্দর কাপড়টা হচ্ছে গঙ্গার, কাপড়ে লোগো দেওয়া আছে। জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র 550। নেক্সট আমরা আরেকটা গঙ্গাতে যাচ্ছি। কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। এটা অনেক বড় এবং 100% সুতির ভিতরে সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। যে আপু আগে নিবেন ড্রেস আপনার, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ওড়না, পেয়ে যাচ্ছেন মাত্র জাস্ট স্ক্রিনশট, 550 টাকা। আর একটা দেখাবো পিওরের। এটা দেখেন সুতির ভিতরে কাতান, খুব সুন্দর একটা ড্রেস এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। কাপড়ের কোয়ালিটি একদমই হাই কোয়ালিটি, হ্যাঁ একদমই হাই কোয়ালিটির পাবেন। Just wow, just screenshot. পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। আর একটা ড্রেসে যাচ্ছি, জামা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক বড় ওড়না, হ্যাঁ জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। নেক্সট আরেকটা ড্রেস, জামা, এটা হচ্ছে ওড়না, হ্যাঁ ওড়নাতে এখানে একটু দাগ আছে, হ্যাঁ এটা 480 টাকা, মাত্র 480 টাকা। এটা 480 টাকায়। ওয়াও, দেখেন অফারে ড্রেস নিবেন, একটু তো সহ্য করতে হবে আমাকে, তাই না? মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকায়। ওয়াও, এই কাপড়টা তো অনেক সুন্দর। এই কাপড়টা অনেক সুন্দর। জামা, আসেন ওড়নাতে, ওড়নাটা অনেক সুন্দর, হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। এটা দেখেন, এটা জামা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। Just screenshot. যে আপু আগে নিবেন ড্রেসটা আপনার, মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা। ওকে, কাপড় দেখেন না কত সুন্দর কাপড়টা, জাস্ট ওয়াও। যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে আপনার। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। Just screenshot. সো মিস করবেন না, লেট করবেন না, একদমই ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। Classy goods page, okay, classy goods পেজে ফার্স্ট অর্ডার করে নেবেন। এটা জামা, আর দেখাবো না, এখানেই শেষ করে দিব। এটা ফুল সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর। এগুলো একদমই ভাঁজ খোলা হয় নাই তো, জাস্ট স্ক্রিনশট। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 550। তাহলে লেট কিসের, এখনই অর্ডার করে ফেলেন। আল্লাহ হাফেজ।